কতটা বকেছে তোমাকে? মামা বকেছে তোমাকে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মনিয়া বকছে। সন্ধ্যাতে তোমার উপরে অত্যাচার করেছে না?
হাতটা সরা।
হ্যাঁ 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 বাবা বাবা গো, হ্যাঁ হ্যাঁ সবাই তোমার বকেছে তোমাকে?
বাবার কাছে অভিযোগ হচ্ছে, বাবা বাবা সারাক্ষণ
হ্যাঁ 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 বাবা, এদিকে আমার দিকে, আমার দিকে আসো, এদিকে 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 আসো। কে বকেছে, কে বকেছে বলো আমাকে, আবার খুলে বলো তো ব্যাপারটা, ব্যাপারটা খুলে বলো। কে বকেছে তোমাকে? মামা বকেছে তোমাকে? হ্যাঁ, কত বলে জোরে জোরে বকছে?
মিথ্যে কথা বলবে না একদম। বকেছে কেন জিজ্ঞাসা করো, জল খেয়েছে?
মনি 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 বকছে। ওই তুই তাকে দাঁড়া, লাঠিটা, লাঠিটা কোথায় রে? ওই
হ্যাঁ, অন্যকে মারবে, হাসি দেখো।
দাঁড়া, লাঠিটা, ওই ওই মারছে তোমার, মারছে তোমাকে।
ওই মণি দিদি সন্ধ্যা দিয়ে খেলছে, তোর সঙ্গে মারছে।
ওই মুখে বাটি দে একটু, ওই বাটি দে তোকে, তোর ওই ওই হ্যাঁ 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 তাকে আমার বেটাকে মারা, হ্যাঁ কাজ নেই তোর, তোর তোর তোর।
আবার একটু জিজ্ঞাসা করো।
ওকে ওকে মার, ওকে মারবো, ওকে মারবো, ওকে মারবো তো। হ্যাঁ মামা বকছে, মামা বকছে, মামা বকছে। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, মুখে হাত না, মুখে হাত না।
হ্যাঁ, আর ওকে এবার জিজ্ঞাসা করো বকছে কেন? হ্যাঁ, সবাইকে বকছে বলে এবার ওর কত ফুর্তি হচ্ছে।
হুম আচ্ছা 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 আচ্ছা, তুমি চোখে জল চলে আসছে বাবারে আমার। হ্যাঁ বাবা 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 বাবারে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
ওকে এবার বকছে কেন সেটা জিজ্ঞাসা করো।
তুমি তুমি জল খেয়েছো না? জল খাওনি? জল খাওনি? জল খাওনি? মামাম জল খাওনি বলে বকছে? হ্যাঁ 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 মামা তুমি জল খাওনি বলে বকছে?
হ্যাঁ,
সন্ধ্যাতে একটু পড়ু পড়ু করছো,
এবার চুপ হয়ে যাবে।
পড়ু পড়ু করছো, ABCD।
মিথ্যে কথা, মিথ্যে কথা।
ঠিক আছে, এখন বলো, রাতি হয়েছে, রাতি 12টা বাজছে। হ্যাঁ
আরে এবার কালকে কোথায় যাবে বলো একটু।
কালকে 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 কোথায় যাবো? কালকে মহীশূর। তাহলে আগের দিন মহীশূর, মহীশূর আবার ক্লাস করতে হবে তো, আবার স্কুলে যেতে হবে। হ্যাঁ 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 আবার ক্লাস করতে হবে তো। তার নাকে ফাঁকে সব মশা ফোসা যেন কামড়াইছে দেখ।
তোমার ঘরে যদি মশার চাষ করে রাখো আমার দোষ? আমরা এখন কালকে বেরোবো, তাই এগুলো সব গোছানো হবে। চারদিকে সব জঘন্য অবস্থায় পড়ে আছে। মণি দিদি ঘুম কামাই করে বসে আছে, আমার সঙ্গে হেল্প করবেন বলে। হ্যাঁ মণি দিদি, ঘুম পাইছে? না, ঘুমাতে হবে না একদম। তো দেখতে দেখতে কোথা দিয়ে যে এক মাস কেটে গেল বুঝতেই পারলাম না। টাটা বাই বাই করতে হবে। এখন অলরেডি 12টা বাজে। আমি যখন মানে কোথাও যাই সবাই আগের দিন রাতে রেস্ট নেয়, কেন জানি না আমার ঘুম আসে না, শরীর কেমন হয়, কেমন একটা পেট গুড়গুড় করে।
বারবার মনে হয় যেন জল তেষ্টা পাচ্ছে, বারবার বাথরুমে যাই, কেন আমার এগুলো হয় বুঝতে পারি না। এটা মনে হয় অনেকের ক্ষেত্রেই হয়। তো যাই হোক, যাদের হয় তারা একটু কমেন্ট করে জানাও তো যে এরকম কেন হয়। আর সানিকের সঙ্গে তো দেখলে হাই যা যা যা, এরা শুধু কী সব বলে মাম্মা পাশে, আবার বাবার কাছে অভিযোগ, হাই যা যা। কালকে এখানে পাপা একা একা ঘুমাবে, তুমি আমার কাছে টেনে ঘুমাবে। হ্যাঁ, এত আদর হয়েছে। ভুট। চল আমি সেই স্যারগুলোকে বলবো এবার জোরে জোরে ব্যায়াম করাও। কথা শুনে না একদম বাবা বাবা হয়ে যাচ্ছে, শুধু ফাঁকিবাজি।
তো পালিয়ে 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 আমার পালিয়ে আমার পালিয়ে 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 মামা বকছে পালিয়ে।
কত বুঝে, না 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 না, একটুও ব্যায়াম করবে না।
সব সব বাপে বাড়ি বাড়ি বাপে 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 বাড়ি বাড়ি বাপে বাড়ি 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 দেবো।
আবার ফুর্তিটা দেখো,
ছাড় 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 ছাড়।
ওরে বাবা রে, ওরে বাবা রে,
ছি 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 ছি।
না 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 না,
আবার বাপ বাপ হাট। পালিয়ে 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 বকছে বকছে।
ও তোমায় বকেনি বাবা। আসো আসো আসো, একটু আদর করে দেবো, আসো।
মনিকে মারবো, মনিকে মারবো, মনিকে লাঠিতে মারবো, বলে গো লাঠিতে মারবো।
হাসি দেখো আবার হাসতেছে, এটা নাটঙ্গি কান্না একদম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
নাটঙ্গি কাকে বলে জানো? ন্যাটঙ্গি, ন্যাটঙ্গি করে যাচ্ছে অল টাইম। তো চলো চট জলদি জিনিসগুলো গুছিয়ে নিই, ঘুম তো আর হবে না।
এ
তোমাদের দাদাভাই যখন আমার কাছে গিয়েছিলো তখন তোমরা বলছিলে দিদিভাই একটু তো ঘুমাও, মানে রাত্রি 2:30টার সময় তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করেছিলাম। এখনও বাজে ওই 12:30, কটা বাজে, 12টা 5 হয়েছে, 12:30 নয়।
আচ্ছা ঠিক আছে, বাচ্চা বড়
তো চলো টাটা। সান্নিকের দুষ্টু মিষ্টি ভিডিওগুলো তোমাদের কেমন লাগলো জানিও তোমাদের দাদাভাইয়ের সঙ্গে। এই মাসে আপাতত লাস্ট ভিডিও, কেননা তোমাদের দাদাভাই নভেম্বরে নয়, আবার সম্ভবত ডিসেম্বরে আসবে। তো আবার তখন দেখা হবে, মজা হবে, সব কিছু হবে, যেতে তো হবেই। সানিকে ট্রিটমেন্টের জন্যই বেরিয়েছি, শেষমেশ কথা হলো এটাই। পাপাকে জড়িয়ে ধরে অনেক অভিযোগ, অনেক কান্না, ওকে ঘুম পাড়িয়ে এগুলো গোছাবো।
বাড়ি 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 পা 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 পা।
তো চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।